আজ জুন মাসের উনিশ তারিখ বৃহস্পতিবার লুসাকা গ্রুপের বেগনিটের গার্মেন্টস শ্রমিকেরা চরম বিপদের মুখে পড়ে। পুরো ফ্যাক্টরিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জেনারেটর বাস্ট হয়ে আগুন ধরে যায় এবং চারদিক ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। ফায়ার অ্যালার্মের শব্দ পেয়ে সমস্ত শ্রমিক এক এক করে সবাই নিচে নেমে আসে। ঘটনাটি ঘটে আজ বেলা এগারোটার দিকে। ভাগ্যবশত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, কোনো শ্রমিক আহত হয়নি। বিশেষ করে জেনারেটরটি ফ্লোরের মানে ফ্যাক্টরির নিচে খোলা জায়গায় ছিল, যার কারণে কোনো দুর্ঘটনা ঘটেনি। সমস্ত শ্রমিকই নিরাপদে রয়েছে। তবে খুবই একটি আতঙ্ক ছড়িয়ে পড়ছিল ফ্লোরের মাঝে। জিরাবো পুকুরপাড় বেগনিট লুসাকা গ্রুপ। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন জেনারেটর বাস্ট হওয়ার ভয়াবহতা। এবার দেখে আসি যেখানে জেনারেটরটি ছিল। জেনারেটর বাস্ট হওয়ার পরে যখন পরিবেশ শান্ত হয় তখন কার চিত্র। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV popy studio. গার্মেন্টস বিষয়ে সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।